মহাকুম্ভ যাত্রার ব্লগে সবাইকে স্বাগত। কিভাবে আমরা এই বিস্ময়কর যাত্রাটি সম্পূর্ণ করলাম সেটাই তুলে ধরব এই ভিডিওতে। এটি হলো নাগপুরের বাংলা মিডিয়াম স্কুল, যা স্থাপিত হয়েছিল 1918 খ্রিস্টাব্দে। আর এইখানে চাকরি করেন আমার এক কাকা, যার দৌলতেই আমাদের এইখানে আগমন।
খেলার সব সরঞ্জাম।
এই ব্লগের সবথেকে দুঃখের বিষয়টি হলো আমার মাইকটি কিছু জায়গায় কাজ হয়নি, তাই মুখের সঙ্গে আমার ভিডিওটা মাঝে মাঝেই মিলবে না। তাই এডিটিংয়ের সময় আমি এইগুলো পুনরায় রেকর্ড করছি। নাগপুর শহর থেকে 100 কিলোমিটার দূরে আমাদের দ্বিতীয় বাড়ি থেকে এই কুম্ভযাত্রাটি আমরা শুরু করি। নাগপুর থেকে প্রয়াগরাজের দূরত্ব ওই 700 কিলোমিটারের আশেপাশে। আমি রেড বাস থেকে এই Nagpur to Prayagraj bus book করে ফেলি। আমাদের তিনজনের নাগপুর থেকে প্রয়াগরাজের বাস ভাড়া পড়েছিল 5000 টাকার আশেপাশে, যেখানে ছিল দুটি স্লিপার এবং একটি সিটিং সিট। নাগপুর থেকে বাস ছাড়বার সময় বিকাল 5টা এবং প্রয়াগরাজে পৌঁছানোর সময় পরের দিন সকাল 6:30। কিন্তু আমাদের পৌঁছাতে কত সময় লেগেছিল সেটা একটু পরেই নিশ্চয়ই ভিডিওতে জানতে পারবে। ওই যে দূরে দেখা যাচ্ছে অরেঞ্জ কালারের বাস, না না না, ওইটা আমাদের বাস না, ওর পেছনে আমাদের বাস। এতটাও সুন্দর ছিল না আমাদের বাস। তবে যাই হোক, আমরা বাসের যাত্রাটি শুরু করি আর ভিডিওর পরবর্তীতে কি কি ঘটলো সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করি। ওই লাইট গ্রিন কালারের বিজয়শ্রী বাসটি হলো আমাদের নাগপুর থেকে প্রয়াগরাজ যাওয়ার উদ্দেশ্যের বাহক।
মধ্যপ্রদেশে ঢুকে গেছে বাস। এখন 9:30 বাজে আর এই ধাবাতে দাঁড়িয়েছে। তো যারা যারা এখান থেকে খাওয়া দাওয়া করে নেবে, কারণ বাস আর হয়তো একবার দাঁড়াবে রাত 2টো 3টের সময়, তাছাড়া আর দাঁড়াবে না। তাই অনেকই বাস, সবাই এখানেই দাঁড়িয়ে খাচ্ছে। বেশিরভাগই যাচ্ছে প্রয়াগরাজ। এই হলো ধাবা।
भाई साहब, हमारा बस खराब हो गया, अब तो ठीक कर रहा है।
এখন সময় সকাল 8টা। হিসাব মতো আমাদের এখন প্রয়াগরাজে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু আমরা প্রয়াগরাজ থেকে 120 কিলোমিটার দূরে রেবা নামক স্থানে আটকে রয়েছি। আর তার একটি অন্যতম কারণ হলো আমাদের বাসটির যান্ত্রিক গোলযোগ। আমাদের বাসটির মোটরের যে বেল্ট থাকে সেটি ছিঁড়ে যাওয়ার কারণে বাসটিকে মেরামত করার জন্য এইখানে লেগে গেল কমপক্ষে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার সময়। আর 1.5 থেকে 2 ঘন্টা কাটিয়ে সকাল 10টা নাগাদ আমরা এইখান থেকে আবার যাত্রা শুরু করি প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমরা এখনও অজানা যে সামনে আমাদের জন্য কি জিনিস অপেক্ষা করে আছে। আমি মাইক নিয়ে সুন্দরভাবে ব্লগটি পরিচালনা করছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছ যে মাইকটি আমার গলায় আছে, কিন্তু দুর্ভাগ্যবশত কেন যে সাউন্ডটি আমার ভিডিওর সঙ্গে অ্যাড হয়নি সেটা আমি এখনও বুঝতে পারছি না। যাই হোক, এখন আমরা এখান থেকে রওনা দেব প্রয়াগরাজের উদ্দেশ্যে। এইখান থেকে হার্ডলি 20 কিলোমিটার যাওয়ার পরেই আমরা সেই চরম বিভ্রান্তির শিকার হব।
কুম্ভ মেলায় যাব আর জাম হবে না, এটা কি হয়? কুম্ভ মেলা এখান থেকে ওই 90 কিলোমিটার মতো হবে। তো 90 কিলোমিটার আগে আমাদের জ্যাম লেগে গেছে, কখন গিয়ে শেষ হবে তার কোনো গ্যারেন্টি নেই। তো কালকে রাতে আমাদের ফেরার বাস, কালকে রাত পর্যন্ত বাস পর্যন্ত আসতে পারলে হয়। সকাল 11টায় এসছি এখানে, আর এখন বাজে 5:30। তো এই কয়েক ঘন্টায় 200 মিটারের মতো এগিয়েছি। প্রয়াগরাজ থেকে যারা বাড়ি ফিরছে তাদের রাস্তা ক্লিয়ার, কিন্তু আমাদের এই রাস্তা পুরো জ্যাম। আর হয়তো রাত 10টার পরে খুলবে, তো 10টা পর্যন্ত এভাবেই থাকতে হবে। 90 কিলোমিটার দূরে এখনও আছি, কি জানে কবে পৌঁছাবো।
তৃতীয় নম্বর দিনে অর্থাৎ প্রায় 40 ঘন্টা পর আমরা প্রয়াগরাজে প্রবেশ করতে পারলাম। গন্তব্যস্থলে পৌঁছাতে আরও 4-5 ঘন্টা সময় লাগবে বুঝে আমরা এখানেই নেমে হাঁটা শুরু করলাম।
তো শেষমেশ আমরা পৌঁছালাম এই প্রয়াগরাজে। এখান থেকে 12 কিলোমিটার দূরেই গাড়ি আমাদের আটকে দিয়েছিল, মানে নো এন্ট্রি করা। তো সেখান থেকে টুকটুকি করে আমরা আসলাম এইখানে। এটা হলো উল্টো সাইড, এখান থেকে বোটে করে ওই পাশে যাব। এই যে মা বাবা দুইজন যাচ্ছেন। আর এই হলো যমুনা নদী। সরকারের পক্ষ থেকে এখানে পায়খানা বাথরুমের জন্য ব্যবস্থা করে দিয়েছে অনেক, আর গার্ডের জন্য এই দু একজন করে রাখা। তো এনারা কেউ পয়সা চান না, যদি কেউ ভালোবেসে দিতে চায় তো চায়, দেয়। বাকি যারা এখানে দোকান টোকান দিয়েছে তাদের টেন্টও আছে এখানে, তারা এখানে থাকে। আর বাথরুম পায়খানার জন্য সত্যি অনেক জায়গা। হচ্ছে যমুনা নদী, আমরা হাঁটছি, সামনে ওই ব্রিজ, ওই ব্রিজ থেকে ব্রিজ পার হয়ে ওই পাশে সঙ্গম। তো এই হলো সাধুদের সব আখড়াগুলো, এখানেই সব সাধুরা থাকেন, নাগা সন্ন্যাসীরা যারা আছেন। তো এক একটা এক একটা সাধুর, তো যে যত বড় মাপের সাধু তার তত বড় বড় আখড়া। এখন তো দুপুর, আর আমরা হচ্ছে ভিতরের রাস্তা দিয়ে আসছি, পাশে এক বড় রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়ে হচ্ছে ভিড় বেশি মেলা। আমরা ভিতর দিয়ে আসছি, সঙ্গম পর্যন্ত যাব। কুম্ভে আসতে গেলে কষ্ট তো করতেই হবে, এটা বাধ্যতামূলক। তো যারা কষ্ট করতে পারবে, শুধু যে তারাই আসবে তা না, যে পারবে না তাদেরও আমি বলবো অবশ্যই কুম্ভতে আসো। এই এক প্রজন্মের জিনিস না এগুলো, মানে আমাদের ছেলে মেয়েরাও পাবে কি না এই মহাকুম্ভ তা আমরা বলতে পারবো না। তাই যদি কারোর আসার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই চলে আসো।
যতই আমরা ত্রিবেণী সঙ্গমের দিকে এগোতে যাচ্ছিলাম ততই ভিড়ের পরিমাণ ধীরে ধীরে বাড়তে লাগছিল। কিন্তু আমরা ত্রিবেণী সঙ্গম পর্যন্তই যাব এবং ওখানে গিয়ে স্নান করব বলে ঠিক করে নিয়েছিলাম। তাই আর কোনো কিছুতে মন না লাগিয়ে সোজা হেঁটে গেলাম ত্রিবেণী সঙ্গমের দিকে।
ওমা, কষ্ট হয়েছে নাকি? ভিড় এই পাশেও যেমন ওই পাশেও তেমন। হ্যাঁ, বাপ রে, কি ভিতরেই আছে, ভিতরেই আছে, চলো।
हेलो कुमारी, जजिस को जहाँ है पंडाल के पास आ जाइए। हेलो, जल्दी पंडाल के पास आ जाइए, जहाँ फोन लटकाता है। बता जाइए कुमारी के लेते।
फूलो जी, फूलो जी, आप जहाँ भी हैं अनाउंसमेंट के पास आ जाइए। फूलो जी।
কুম্ভ মেলায় এসে যে কত মানুষ হারিয়ে যায় তার হিসাব রাখা দায়। শুধু এইখান থেকে হারিয়ে যাওয়ার খবর আর এইখান থেকে হারিয়ে যাওয়ার খবর, এটাই কানে আসতে থাকে।
हेलो विमला देवी, कैंप के पास आइए। विमला देवी।
চটি থুয়ে এসো, ওর উপর থুয়ে এসো। যাও যাও, আমি এই জায়গায় তো থাকবো।
যাদের জন্য এই সুন্দর পৃথিবীর মুখ দেখতে পেরেছি, তাদের এই ছোট্ট ইচ্ছার পূর্ণতার পেছনের সঙ্গী হতে পেরে সত্যি নিজেকে ভীষণ গর্বিত মনে হচ্ছে।
যাও
বাবা মায়ের জন্য কিছু করতে পারাটা সত্যি পৃথিবীর সব থেকে শান্তির বিষয়।
এদিকে ঘোরো, ও ভাই এদিকে ঘোরো, ছবি তুলি।
তা হয়তো এই কুম্ভ মেলায় যাওয়ার পরে হাড়ে হাড়ে টের পেয়েছি।
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলবো। এই হলো মহাকুম্ভ ত্রিবেণী সঙ্গম, তিনটে নদী এখানে মিলেছে। এইসব সবাই আমরা মোটামুটি জানি। তো নদীর এই পাশেও যেমন ভিড় স্নানের, ওই পাশেও ঠিক তেমন।
पकड़ेगा बढ़िया से मोबाइल।
पापा से फोटो लेंगे भाई।
ভিড় আর ভিড়, কোটি কোটি লোকের একসঙ্গে।
चल चल। चलो।
তো 144 বছর পরে হচ্ছে এটি প্রয়াগরাজে। প্রত্যেক 12 বছর পর পর কুম্ভ হয়, আর 6 বছর পর পর অর্ধকুম্ভ, আর এটা 144 বছর পর হয় মহাকুম্ভ। তাই ইতিহাসের একটা সাক্ষী, নাতিপুতি ছেলে মেয়ে হয়তো বলতে পারবে যে আমাদের পরদাদার পরদাদা গিয়েছিল মহাকুম্ভতে। তো যারা যারা আসতে চাও মহাকুম্ভতে আর এই ইতিহাসের সাক্ষী হতে চাও, তারা অবশ্যই চলে আসো। ভিড়, কষ্ট এগুলো হবে, কিন্তু কিছুদিন পরে সব ভুলে যাবে, শুধু স্মৃতি হয়ে থেকে যাবে এগুলো। অবশ্যই মহাকুম্ভতে আসো সবাই, এক আলাদা লেভেলের অনুভূতি, সত্যি এক আলাদা লেভেল।
উত্তরপ্রদেশ রাজ্যটি ভিআইপি কালচারের জন্য কুখ্যাত। আমাদের ইচ্ছা ছিল বোট করে নদীর ওপারে যাওয়ার, কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মহাশয়া আজকের দিনে এখানে আসার জন্য সমস্ত বোট পরিষেবাকে বন্ধ রাখা হয়। তাই ওই আশা আমাদের পূর্ণ না হলেও ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করতে পারাটাই আমাদের সবথেকে বড় পাওনা। জানি না এখানে স্নান করলে পাপের মুক্তি হয় কিনা, কিন্তু বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পেরে যে সুখ আমি পেয়েছি সেটা থেকে বড় পূর্ণ আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না।
टीका भाई बारोट आइए, एलो अमित भाई आई जाए। गोपाल भाई बारोट, विकास भाई बारोट, मरिया जेगे एलो अमित भाई आई जाए। हेलो देवव्रत राउत, देवव्रत राउत যেখানে তো গেটের সামনে চলে এসো, সিঁড়ির কাছে। দেবব্রত রাউত ধানবাদ থেকে এসো, দেবব্রত রাউত সিঁড়ির সামনে গেটের কাছে চলে এসো।
हेलो शारदा देवी, शारदा देवी कहीं भी हो, रामाशंकर राय बोल रहे हैं, पुलिस चौकी के पास आ जाए, भेंट हो जाएगा। शारदा शारदा कहीं भी हो, रामाशंकर राय पुलिस चौकी के पास खड़े हैं।
प्रिया यहाँ चले, गेट के पास, यहाँ अनाउंस कर रहे हैं, यहाँ आओ प्रिया, यहाँ गेट के पास है, अनाउंस हो रहा है यहाँ पर, यहीं हम खड़े हैं, आ जाओ।
रामनंदन सिंह नेटवार को 6 नंबर गेट तो 26 नंबर पर आवे, वहाँ आपका।
অনেক কিছু ভিতরে। হ্যাঁ, বৃন্দাবন যাওয়ার সময় এটা দেখবো কোথাতে তুমি। হ, হারিয়ে না যাওয়ার বুদ্ধি।
এটা হলো ধানুয়া মামাভাঞ্জা পার্কিং। ধানুয়াতে তিনটে পার্কিং রয়েছে, আর এটা হলো তার মধ্যে একটি। আমাদের ফেরার বাসটি এই পার্কিং থেকেই ছাড়বে। যদিও আসার সময় ঘটল আরেকটি মজাদার বিষয়। যে বাসটি করে আমাদের নাগপুর আসার কথা, সেই বাসটি তখনও প্রয়াগরাজে পৌঁছিয়ে পারেনি। তাই পুনরায় আবার আমাদের অন্য বাসে বুকিং করতে হলো। আসার সময় রাস্তায় ততটা ভিড় থাকে না, যাওয়ার সময় সবথেকে বেশি ভিড় চোখে বাঁধে। তবে আমাদের এই পুরো যাত্রাপথের একটাই জিনিস আমরা সাজেস্ট করব যে প্রয়াগরাজে পৌঁছানোর সময়টা যেন ঠিক রাত্রেবেলা হয়, কারণ রাতের বেলায় প্রয়াগরাজে যাওয়ার রাস্তা খোলা থাকে এবং দিনের বেলায় সমস্ত রাস্তা ব্লক করে দেওয়া থাকে। ভালো থাকবেন, কুম্ভতে আসুন।